আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে খুব সহজেই বানাতে পারবেন এই রেসিপি। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছু স্কিপ করে যাবেন আর আপনার রেসিপি কিন্তু আপনি পারফেক্টভাবে বানাতে পারবেন না। আজকের রেসিপি সাদা পোলাও। সাদা পোলাও আপনারা কিভাবে খুব সহজে রান্না করবেন সেটাই আজকে দেখাবো। প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকুন। আজ আমি ছোট বড় মিলিয়ে বারো থেকে পনেরো জনের পোলাও রান্না করে দেখাবো। প্রথমেই এক কাপ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম চার টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিন্তু ফুটন্ত তেলে দিয়েছি, তাই আর ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হয়নি, যেহেতু তেল বেশি। এদিকে আমি আড়াই কেজি পোলা চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেই চালগুলো কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা পোলাও রান্না করার আগে অবশ্যই চাল ধুয়ে অনেকক্ষণ আগে ধুয়ে রেখে দিবেন পানি ঝরিয়ে। তো এখন আমি সব চালগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিব। অবশ্যই পোলাও রান্না করার আগে চাল ভেজে নেবেন। এখানে দুইটা টিপস। প্রথম টিপস হলো আপনি চাল ধুয়ে অনেকক্ষণ আগেই রেখে দিবেন। আর দ্বিতীয় নম্বর টিপস হলো চাল আপনি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। খুব ভালোভাবে ভেজে নেওয়ার ফলে কিন্তু আপনার পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। তো আমি এখানে আড়াই কেজি চাল নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি রান্না করতে পারেন। আজকে একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই পোলাও রান্না করবেন। তো আমি এখন কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি। আমি যেহেতু গ্যাসে রান্না করতেছি সেহেতু আমি গরম পানি ইউজ করব। যারা গ্যাসে রান্না করবেন তারা কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করবেন, ঠান্ডা পানি কখনো ইউজ করবেন না। গরম পানি দেওয়ার উপকারিতা, গরম পানি দিলে আপনার পোলাও তাড়াতাড়ি বলক চলে আসবে, এতে কিন্তু আপনার পোলাওটা অনেক সুন্দর হবে। তো আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু পাতিলাটা অনেক বড়, চুলার মধ্যে ভালোভাবে বসছিল না, তাই একটু পরে নাড়াচাড়া করে দিচ্ছি, কিছু মনে করবেন না। ঠান্ডা পানি দিতে গেলে হয় কি, বলক অনেক দেরিতে আসে, তখন একদিক দিয়ে বলক আসে আরেক দিক দিয়ে আসে না, তখন কিন্তু চালটা অন্যরকম হয়ে যায়। তো আমার এখানে বলক উঠে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিব।
আর একটা কথা মনে রাখবেন, এক কেজি পোলার চালে দেড় কেজি পরিমাণ পানি আপনারা মেপে দিবেন। মেপে দেওয়ার ফলে কিন্তু আপনার পোলাওটা খুব সুন্দর হবে। আর চাউলের উপরেও কিন্তু অনেক সময় পানি ডিপেন্ড করে, আপনারা গরম পানি সাইডে রেখে দিবেন, যদি লাগে দিয়ে দিবেন, আর না লাগলে ভালো। অনেক সময় পুরনো চাউলে বেশি পানি লাগে আর নতুন চাউলে কিন্তু পানি কম লাগে। তো এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এই পোলাওগুলো হালকা আঁচে বসিয়ে রাখবো অনেকক্ষণ। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে আবার এসে আমি পোলাওটাকে উল্টে দিব। আপনারা বেশি নাড়াচাড়া করতে যাবেন না, বেশি উল্টা পাল্টা করলে হবে কি পোলাওটা ভেঙে যাবে। তো খুব সুন্দর করে কিন্তু একদম উপর নিচ করে উল্টে পাল্টে দিবেন। তো আমি কিন্তু কোনো প্রকার ঘি ব্যবহার করিনি বা অন্য কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি, তার ফলে যে আমার এই পোলাওটা একদম খেতে ভালো হবে না তা কিন্তু নয়, অনেক টেস্টি, অনেক মজা। এভাবে রান্না করে আপনারা অবশ্যই দেখতে পারেন। তো গ্রামের মানুষ কিন্তু এত মশলা এত কিছু অবশ্য সবাই চেনে না, চেনে না সেটা বললে ভুল হবে, সবাই কিন্তু চেনে না। তো আমরা দেখতাম যে আমার মা দাদিরা কিন্তু এভাবে রান্না করতো আর খেতে কিন্তু দারুণ। এখন আমি আবারও তাই বসিয়ে রাখবো, যেহেতু চালগুলো এখনও ফোটেনি। তো চুলা কিন্তু একদম কমিয়ে নিচে একটা টিন বা আপনারা যে রুটি ভাজেন কড়াই বা তাওয়া, ওটা দিয়ে কিন্তু নিচে দিয়ে তারপরে কিন্তু তাই বসিয়ে রাখতে পারেন। তো আমি একটু সুন্দর দেখানোর জন্য কিন্তু একটু জর্দা রং গুলে উপর দিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু পোলাওটা খুব সুন্দর দেখাবে। আর একদম শেষের দিকে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা আমি অনেক আগে করে রেখেছিলাম, তো পেঁয়াজের বেরেস্তাটা আপনাদের দেখাইনি। তো এখন আমার রেসিপিটা কমপ্লিট। এখন আমি একটু পরিবেশন করে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি জর্দা রং দেওয়ার কারণে কিন্তু একদিকে সাদা আর একদিকে জর্দা কালার দেখতে কিন্তু সুন্দর। শুধু দেখার সৌন্দর্যের কারণে আমি এই কালারটা ব্যবহার করেছি, এতে কিন্তু কোনো স্বাদ বা কোনো কিছু বাড়েনি, শুধু দেখতে সুন্দর লাগবে সেজন্য এটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমার প্রিয় কলিজার ভাই এবং আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করবেনই, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আমার এই নতুন নতুন রেসিপি আপনারা উপভোগ করতে পারেন।